নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। আসুন দর্শক বন্ধু, আমরা এখন দেখে নিই এই আগামী শিব চতুর্দশীর দিন যদি আমরা এই তিনটে টোটকা যা এই ভিডিওতে বর্ণনা করা আছে, এই তিনটে টোটকা যদি সঠিকভাবে আমরা সব নিয়ম মেনে করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনের অধিকাংশ সমস্যা সংকট থেকে বেরিয়ে আসার কিন্তু রাস্তা খুঁজে পাব। প্রথম টোটকাটি হলো, শিব চতুর্দশীর রাত্রে যে কোনো শিব মন্দিরে গিয়ে তিনটি ঘিয়ের প্রদীপ শিবলিঙ্গের পাশে জ্বালিয়ে দিন। যদি মন্দিরে একান্তই যেতে না পারেন, নিজ গৃহ মন্দিরে যদি শিবলিঙ্গ থাকে তার পাশে জ্বালিয়ে দিন। শিবপুরাণ অনুসারে কুবের দেব পূর্বজন্মে শিবলিঙ্গের পাশে তিনটি প্রদীপ প্রজ্বলন করায় মহাদেবের আশীর্বাদে পরবর্তী জন্মে দেবতাদের কোষাধ্যক্ষ হয়েছিলেন। সুতরাং আপনারাও জ্বালান, দেখবেন মহাদেবের আশীর্বাদে আপনাদের ধন সম্পদের কখনো অভাব থাকবে না। দ্বিতীয় টোটকা, শিব চতুর্দশীর দিন সন্ধ্যাবেলায় পায়েস তৈরি করুন। মাটির পাত্রে সেই পায়েস নিয়ে গিয়ে বেল গাছের নিচে নিয়ে গিয়ে দান করুন। দানের পর পিছনে ফিরে তাকাবেন না। এইরূপ করতে পারলে মা মহালক্ষ্মীর বিশেষ কৃপা প্রাপ্ত হতে পারবেন। সারা জীবন ধরে সুখ ও সমৃদ্ধি প্রাপ্ত হয়। আসুন দেখে নিই তৃতীয় টোটকাটি। যখন শিবলিঙ্গের ওপর আপনারা এই শিব চতুর্দশীর দিন বা শিবরাত্রির দিন জল ঢালবেন, ওই জলে একটু কেশর মিশিয়ে নিন, তারপরে জলটি ঢালুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে এইরূপ করলে দেখবেন বিবাহিত দাম্পত্য জীবনের যত রকমের সমস্যা আছে সেই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার কিন্তু রাস্তা আপনারা খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুগণ, খুব ভালো থাকুন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক।